আজকে দেখাচ্ছে আমাদের এই যে চরে একদম দেশি গরু। আর এই কি আমাকে আবার ঠিস মারতে আসিস তুই? এই তো আইডি তো আছে, ঠিস মারতে পারে, বলা যায় না। এই গরুর বাচ্চা হয়েছে। আর এখানে গরু রাখছে ইয়া গরু, এই যে এই গরুগুনা কিন্তু এ গরুর মতো লাগে, নেপালি গরুর মতো লাগে।
হ্যাঁ,
এই নেপালি গরু কিন্তু হবে, বুঝছো?
না আমার গরু সাইজ একবারে তো বেসাইজ না, কসেরই গরু কিন্তু।
মানে না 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 সুন্দর, এই যে এই কিন্তু একদম নেপালি গরুর মতো হয়েছে, একদম নেপালি।
হ্যাঁ, খাতে দেওয়া হয় না, ঘাস থাকে না মাঠে, এই জন্যই মানে সমস্যা। আমার গরু তো মাঠে ছাড়া হয় না।
মাঠে এবার কি হচ্ছে, মাঠে তো মেলা দিন ধরে সমস্যা।
হ্যাঁ, মাঠে যেহেতু ছাড়া হয় না তো বান্দা গরু আর কত তাজা হয়।
অনেক সুন্দর সুন্দর ফুটেজ বা কন্টেন্ট আমরা তৈরি করলাম। গরু, নেপালি গরু আছে, গরুর বাচ্চা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর চরের জীবনযাপন, চর মানে সুন্দর জায়গা, চর মানে আনন্দের জায়গা, চর মানে এখানে কোনো হানাহানি নাই, কিন্তু কিছু মানুষ এসে হানাহানি করার চেষ্টা করে, সেই তো ব্যাপার। চরের সব আমাদের বাড়িঘর কেউ এখানে থাকে না, এখানে আসলে আবাদ বনে থাকে, এই ডাঙ্গায় সবারই বাড়ি আছে। আর সবাই আসবেন ঘুরতে আসবেন সবাই চরে। চর মানে পার্ক, চর মানে আনন্দ, চর মানে বিনোদন।
হ্যাঁ, চর মানেই পার্ক, এটি মানতে হবে যে চর মানেই পার্ক।
হ্যাঁ চলে আসেন, আসেন ভাই, ঠিক আছে। এই তো দেখালাম, দেখার চেষ্টা করলাম আপনাদের অনেক সুন্দর। আর যে কদু গাছ, কদু গাছ, কদু গাছ নষ্ট হয়ে গেছে, লাগানো ছিল।
হ্যাঁ, কত গাছ নষ্ট হয়ে গেছে। আবার যে কুমড়ে
আর আমরাই তো ঘোরাঘুরি ঘোরাফেরা। এখানে এখানে কি এখানে মশা কিছু নাকি?
না, এখানে ভেড়া ছিল, ভেড়া আছে এই মাঠের দিকে।
ভেড়া ভেড়া নাই, খাট চলে গেছে। কয়টা আছে ভেড়া?
এখন মোটামুটি আঠারো বিশটা আছে এখানে। যে
এখানে থাকে। আর বাড়ি খাওয়ার আসলে এটি হচ্ছে প্রাকৃতিক বাড়ি।
এই বাড়ি দেখালে তো সরকার আবার কেস করবে,
হ্যাঁ কে কে
সরকারের বুলাকের বস্তা দেয়।
ও না, ও পেল সরকার মার্কার কোনো পেল না। সরকার কি দেখেন, আমরা সরকার ইউনিয়ন ইউনিয়ন সরকার সব ভালো।
এখন সব ভালো, এই দুই
হ্যাঁ আমাদের ইউনিয়ন স্যার অনেক ভালো। আর দেখতে পাচ্ছেন আমরা পুরো তো চরের পূর্ণদৈর্ঘ্য ভিডিও, অনেক অপসরিয়া বা চরের কন্টেন্ট, নাটক, থিয়েটার তৈরি হয়, ভালো লাগে। আর এই যে পানি, যে এর মনে করেন যে পানি, বাড়িঘর, আর অনেক দিনের বাড়ি আছে, বাবলা গাছ, তো ভালো লাগে সব মিলিয়ে। আর আপনাদের কেরম লাগছে এইটা দিয়ে, এই যে পাটতলা দিয়ে জমি চাষ হয়, চরের জমি চাষ হয়। কেন তো এখন আর গরুর দুধ নাই, গরুর নাঙ্গল তো আর নাই, তাই না?
না, গরুর নাঙ্গল বর্তমান আর আশপাশে নাই, খুব কম আছে, তাও আসো লোকে বড় রয়েছে।
গরুর নাঙ্গল আর নেই। এখন এই যে পাটতলা দিয়ে শুরু হয়, শুরু হয়েছে। এই তো আমরা কাহিনী ভিন্ন রূপ দেখানোর চেষ্টা করলাম। আর কেমন হচ্ছে জানাবেন আপনারা।
সুন্দর সুন্দর গাছ আছে,
ঘোড়া, ঘোড়ার ভিডিও দেখালাম, চর দেখালাম। এখন আমরা চলে যাবো ভাব। আর আজকে শহরে আসছিলাম একটাই কারণ, আজকে রোদ নাই, এই জন্য এসেছিলাম।
হ্যাঁ ঠিকই আছে, আজকে তাহলে ঠান্ডার দিন ভালো আছে।
আচ্ছা যাই, হাঁটাতে চলে যাই আমরা। তাই তো আমরা চাচা ভাস্তি ব্লগ পরিবারের পক্ষ থেকে আমরা যেখানে রিয়েল কন্টেন্ট আমাদের চর, আমি ভিডিও কিনা করি চর মানে ডেঙ্গার মাঠ, চরের মাঠ, কলা বাগান, এই ভিডিও কিনা করে আমার ভালো লাগে চোখে।
বিশাল কাঁটা খালি ঘুরি ফিরি বাড়ছে, তো কাঁটা বাড়াচ্ছে
এখন আপনাদের কেমন লাগে জানি না। এই রূপ, এটাই বাংলার হচ্ছে সোনারি বাংলা, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি চিরদিন, তোমার আকাশ, এই যে বাতাস বসছে, তোমার বাতাস আমার প্রাণে বাজাই বাসি, এটাই হচ্ছে বাংলাদেশ। আর এই বাংলা যারা দেখলো না, অনুভব করলো না, তারা কোনো বাঙালি হইতে পারে না। কারণ আমি মনে করে বাঙালি, বাঙ্গাল, বাঙালি ভিডিও করি, বাঙাল নিয়ে আমার কাজ কারবার। আর এত সুন্দর ফুটেজ, এত সুন্দর থাম্বনেল কোথাও মিলে না। আর এখানে এই যে সরি আসলে দেখা যায় যে বাংলা বাবলা গাছে ফুল ফুটেছে, হ্যাঁ ফল ধরেছে, বাবলা, বাবলা ফল, হ্যাঁ বাবলা ফলটাকে জুম করে মেলা দূরে আসবে বেটা।
বোঝা যাবে।
এটাই তো আমাদের জীবনযাত্রা। দেখলাম, বুঝলাম, শুনলাম। মাঝখানে অনেক দারুণ সুন্দর, এখান থেকে দেখা যাচ্ছে ওপারের বাংলা, এপারের বাংলা, সব বাংলা একাকার, পূর্ব বাংলা, পশ্চিম বাংলা, মেদিনীপুর, সব জায়গা এই চরেই আছে।
এখান থেকে স্কুলটা নিয়ে ধরা যাবে।
আর অনেক কিছু আছে মাঝখানে, অনেক বৈরী জীবন, ভালোবাসার জীবন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করি। আলহামদুলিল্লাহ আমরা আসছিলাম কিছু ভালোবাসার জিনিস নিয়ে, আসলে সব দিন আসা হয় না চরে। আর নো এক সময় কোনো একদিন আবার নিউ কন্টেন্ট তৈরি করতে দেখা হবে। আর কোন টাইমে ফল দেয় মানে চরের
এই বর্ষার সময় আসলে ভালো,
নৌকা চড়িতে আসতে তো কেমন যেন লাগে।
ভয় কি কোনো ভয়
আচ্ছা এবার বর্ষা হলে তোমার সাথে আসবো না, আল্লাহ যদি বাঁচা রাখে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সবার জন্য দোয়া রইল।
তোমার পানি এখানে আসলে ডাইরেক্ট এখানে আসার পরে মোটামুটি ভালো একটা পরিবেশের জায়গা।